আসসালামু আলাইকুম ফ্রেন্ডস একজন শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তো আজকে আমরা জানবো আপনি হাসানপুর থেকে শশীদল যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়া তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই আপনি হাসানপুর থেকে দল যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টলাম চট্টগ্রাম ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সকাল সাতটা চুয়ান্ন মিনিটে এবং এটি শশীদল গিয়ে পৌঁছবে সকাল নয়টা পাঁচ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে রয়েছে হাসানপুর থেকে ছাড়বে দুপুর কর্ণফুলি কর্ণফুলি শশীদল গিয়ে পৌঁছবে দুপুর একটা সাতাশ মিনিটে এই ট্রেনটির কোনো অপ্টে নেই এরপরে রয়েছে ময়মনসিংহ মেল ময়মনসিংহ মেল ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে এবং এটি শশীদল গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ নেই তো আপনি হাসানপুর থেকে শশীদল যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আর শিক্ষার সঙ্গেই থাকবেন